নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এখন আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট পাঁচের যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলো সমাধান করব। X power four minus x square plus one is equal to zero হলে আমাকে বলছে যে আট থেকে যে দশ নম্বর প্রশ্ন আছে সেটি সমাধান করতে। মানটা কি বলছিল যে যদি x power four minus x square plus one is equal to কত ছিল তোমার জিরো ছিল। আটে বলছে যে x square plus one by x square মানটা তোমার কত। কি করতে হবে তোমার এই রাশি থেকে এই মানটি বের করতে হবে। তো এখানে কত ছিল x power four minus x square plus one is equal to zero. তোমার মূল টার্গেট কি এক্স স্কোয়ার বানাতে হবে। তা আমরা এক্স স্কোয়ার কিভাবে বানাবো? তাই দেখো x power four plus one আমরা সমান চিহ্নের কি করব, এই এক্স স্কোয়ারটা নিয়ে যাব বা দিব। এখন আমরা কি করব, উভয় পক্ষে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে দিব। তাই x power four plus one by হচ্ছে কি এক্স স্কোয়ার, আর এখান থেকে কি এক্স স্কোয়ার ভাগ হচ্ছে তোমার এক্স স্কোয়ার। বা এখন কি দেখো চারটের থেকে যদি তুমি দুইটা ভাগ করে দাও তাহলে থাকবে কারে কয়টা, দুইটা থাকবে। তাই এক্স স্কোয়ার থাকলো প্লাস এখানে কি থাকলো ওয়ান বাই এক্স স্কোয়ার হয়ে গেল, আর সমান ওয়ান থাকে এখানে। তাই আমাদের কিন্তু মান বেড়েই গেছে। আমাকে কি বলছে x square plus one by x square মান কত, ওয়ান। এই যে আমাদের ওয়ান বের হয়েছে, তা আমাদের উত্তর হচ্ছে গ। এরপর হচ্ছে আমরা নয় নম্বর করব। নয় কি বলছে যে তোমার x plus one by x তার হোল স্কোয়ারের মানটা কত তোমার। তো এটা আমরা কিভাবে করতে পারি দেখো, তো আমরা আটে পেয়েছিলাম কি x square plus one by x square সমান কত ওয়ান। এখন এই রাশি থেকে আমাকে কি করতে হবে, এর মানটা বের করতে হবে। তো আমরা বের করি, আমাদের যে সূত্রটা লাগবে আগে আমরা সূত্রটা লিখে নিই যে কি আছে এ স্কোয়ার প্লাস যদি বি স্কোয়ার হয় সমান আমরা কি লিখতে পারি এ প্লাস বি তার whole square minus two A B লিখতে পারি। এই অংশটাকে আমরা এইভাবে সাজাবো। যদি আমরা সাজাতে কি লিখতে পারি x plus one by x তার হোল স্কোয়ার দিব মাইনাস টু ইন্টু কি x into one by x সমান দিব। তাই এইটুকুর মানই তোমার চাইছে x plus one by x তার হোল স্কোয়ার থাকে, এইটা এইটা কাটা যায়, তো এইখান থেকে কি শুধু মাইনাস টু সমান ওয়ান বা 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 দেবো এখানে x plus one by x তার হোল স্কোয়ার। এখন আমরা টুটা কি করবো সমান চিহ্নে ডানে নিয়ে যাবো, তো ওয়ান প্লাস টু হবে। তো এইখানে আর কি থেকে দেখো x plus one by x তার হোল স্কোয়ার যেগুলো কত তোমার থ্রি। আমার অ্যান্সার কত বেরোলো থ্রি, তো উত্তর হবে কত খ। এরপর হচ্ছে আমরা দশ নম্বর সমাধান করব।
দশ নম্বরে কি বলছে যে x cube plus one by x কিউবের মানটা তোমার কত, এটা তোমাকে বের করতে বলছে। তো এটা আমরা পাবো কিভাবে? তা আমরা নয়তে পেলাম কি যে x plus one by x তার হোল স্কোয়ার is equal আমরা পেলাম কত? থ্রি পেলাম। এখন তুমি দেখো তোমার তো মূল টার্গেট কি? এক্স কিউব তৈরি করা, কিন্তু তোমার আছে কত? বর্গ আছে। আমাকে কি করতে বর্গটা বাদ দিতে হবে। তো এই বর্গটা আমি কিভাবে বাদ দিতে পারি? আমি কি করব, উভয় পক্ষে যদি তুমি বর্গমূল করো তাহলে বাদ যায়। তাই x plus one by x is equal to কি লিখতে পারি? রুট থ্রি লিখতে পারি। এবং তুমি এখানে লিখতে পারো যে বর্গমূল করে, ঠিক আছে, এরকম লিখে দিতে পারো। বা দিব। এখন আবার কি, আমি তো কিউব করব, এখন আমি কি করব, এই উভয় পক্ষে ঘন করে দিব। তাই x plus one by x তার কিউব সমান রুট থ্রি তার কিউব বা দিব। এখন দেখো এটা আমাদের একটা সূত্র যাবে, আমাদের কোন সূত্রটা দরকার আমরা আগে সূত্রটা লিখে নিই। এ প্লাস বি যদি তার হোল কিউব হয় সমান আমরা কি লিখতে পারি? A cube plus B cube plus three A B into কি এ প্লাস বি। তো আমরা কি করব, এইখানে আমরা এই সূত্রটা প্রয়োগ করব, অর্থাৎ এই সূত্রের মতো সাজাবো। আমরা এখানে কি লিখতে পারি যে x plus x cube plus one by x cube plus three into x into one by x into কত x plus one by x সমান এখানে কত আছে। এখন থ্রির যদি তুমি কিউব করো, অর্থাৎ থ্রির কিউব করা মানে কি, কিউব করা মানে হচ্ছে কত, তিনটা রুট থ্রি গুণ করা। এখন তিনটা রুট থ্রি গুণ করলে কত হবে, প্রথম দুইটা যদি গুণ করো তাহলে গুণ করলে কত হয়ে যাবে, স্কোয়ার হয়ে যায়, তাহলে কত হয়ে যায় স্কোয়ার এবং রুট বাদ যায়, থাকবে কত থ্রি, আর এখানে কি থাকবে তোমার রুট থ্রি। তা আমরা পাবো কত এখানে থ্রি তোমার রুট থ্রি হয়। বা দিব x cube plus one by x cube plus, এখন দেখো এই এক্স এক্স বাদ যায়, তো আমরা এখানে থাকলো কি থ্রি থাকে, আর এটুকুর মান কিন্তু আবার আমরা পেলাম কত, দেখো এই যে উপরের দিক যদি তুমি তাকাও, হ্যাঁ এটুকুর আমরা মান পেলাম কত রুট থ্রি, আমরা এখানে রুট থ্রি বসিয়ে দেবো, আবার সমান এখানে কি আছে থ্রি রুট থ্রি বা x cube plus one by x cube সমান আমরা কি করবো এই রুট থ্রিকে ডান দিকে নিয়ে যাবো, তাই three root three minus root three কি হয়ে যাবে দেখো রুট থ্রি রুট থ্রি বাদ যায় প্লাস মাইনাস যায়, তাহলে কত হলো শূন্য হয়। তাই x cube plus one by x কিউবের মান কত তোমার শূন্য, তাই অ্যান্সারটি হবে ঘ শূন্য।
এখন আমরা এগারো দাগ দেখব। এগারো দাগে কি আছে দেখো, A square plus B square is equal to nine এবং এ বি সমান থ্রি দেওয়া আছে, এবং তোমাকে বলা হয়েছে যে একে আছে কি এ মাইনাস বি তার whole square is equal to three, আর হচ্ছে এ প্লাস বি তার whole square is equal to হচ্ছে পনেরো, A square plus B square plus A plus B square সমান হচ্ছে কত আঠেরো। এখন বলছে যে নিচের এই যে তিনটি দেওয়া আছে এর ভিতরে কোন তিনটি সঠিক, তো এটা আমরা কিভাবে করব? তো দেখো আমাদের কি আছে দেওয়া, আগে আমাকে দেখতে হবে এখানে তুমি কি করবা। যদি আমরা দেখি আমাদের একে দেওয়া আছে কি যে বলছে যে এ মাইনাস বি তার whole square is equal to কত রয়েছে তোমার থ্রি। এখন আমি কি করব, এই অংশ থেকে দেখব যে এই থ্রি আমি পাই কিনা, যদি পাই এই মানগুলো থেকে তাহলে বুঝবো কি এটা ঠিক আছে। তো দেখো আমাদের কিন্তু একটি একটি সূত্র আছে যে কি এ মাইনাস বি তার whole square is equal to আমরা কি লিখতে পারি A square minus two A B plus B square, অর্থাৎ কি এটি হচ্ছে কিন্তু আমাদের এ মাইনাস বি তার হোল স্কোয়ারের মেন সূত্র। এখন আমরা কি করব দেখো এইখানে কিন্তু A square plus B square মান দেওয়া আছে এবং এ বির মানও দেওয়া আছে। এখন আমরা দেখব যে আমরা থ্রি পাই কিনা। এখানে যে একে বলছে যে এটার মান হবে তোমার থ্রি, তা দেখি আমরা পাই কিনা, সমান দিব। এখন আমরা কি করব, এই অংশটুকু সাজিয়ে লিখব। কি লিখতে পারি দেখো, A square plus B square minus two A B দিব, সমান দিব। এখন এটুকুর মান তো আমরা জানি যে কত দেওয়া আছে, যে তোমার নাইন, আমরা নাইন বসিয়ে দেবো, মাইনাস টু আর এ বির মান কত এখানে তোমার থ্রি দেওয়া আছে, তাই থ্রি সমান নাইন মাইনাস সিক্স সমান নয় থেকে ছয় গেলে থাকে কত তোমার থ্রি। তার মানে কি এটুকুর মান আমরা পেলাম কত থ্রি, তার মানে এটি হবে। এরপর হচ্ছে আমরা দুই দাগ দেখব। দুই তোমাকে কি বলছে দেখো যে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান কত হবে তোমার পনেরো হবে। এখন দেখি এটা কি পনেরো হয় কি না। তা আমরা কি লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি A square plus two A B plus কি বি স্কোয়ার সমান দিব। সে আগের মতো আমরা কি করব এ স্কোয়ার এবং বি স্কোয়ার পাশাপাশি আনবো আর টু এ বিটা আমরা সামনে নিয়ে যাব, অর্থাৎ আমরা সাজিয়ে লিখবো। কারণ হচ্ছে কি এ স্কোয়ার এবং বি স্কোয়ারের মান দেওয়া আছে, তাই এটুকুর মান কত দেওয়া আছে তোমার এই যে নাইন দেওয়া আছে, তাই নাইন টু ইন্টু এ বির মান কত তোমার থ্রি, তাই নাইন প্লাস হচ্ছে তিন দুগুণি ছয়, তাই নয় ছয় কত তোমার পনেরো। তার মানে কি দুই নাম্বারটাও কি তোমার ঠিক আছে, অর্থাৎ তোমার দুইটাও অ্যান্সার হবে। তোমার তিনি কি বলছে যে A square plus B square plus A square B square সমান কত তোমার আঠেরো আছে। দেখি দেখুন আমরা আঠারো পাই কিনা। তা আমরা কি লিখবো দেখো A square plus B square লিখবো, A square plus B square লিখবো, তো সমান দিব। দেখো এটুকুর মান কত নয়, আর এই অংশটুকু আমরা একটু সাজিয়ে লিখবো, কি লিখবো? এ বি তার হোল স্কোয়ার দিব সমান নয়, আর এটুকুর মান কত তোমার থ্রি, তাই কি করব থ্রি রে তার হোল স্কোয়ার দিয়ে দেবো। এখন কি নয় আর হচ্ছে সমান নয় নয় আঠেরো, তার মানে কি তোমার তিন দেখো ঠিক আছে, অর্থাৎ অ্যান্সার কিন্তু তোমার তিনটেই হবে, অর্থাৎ উত্তর হবে কত তোমার ঘ। এরপর হচ্ছে বারো নম্বর প্রশ্ন। বারোতে কি বলেছে ধরো three a power five minus six a power four plus হচ্ছে থ্রি এ প্লাস চোদ্দ একটি বীজগণিতের রাশি হলে কি বলছে রাশিটির চলক এ, এটি কি সঠিক? আবার কি বলছে রাশিটির মাত্রা হচ্ছে পাঁচ এবং এ পাওয়ার ফোর এর সহগ হচ্ছে ছয়, এর ভিতরে কোনটি সঠিক? দেখো এক নাম্বারটি সঠিক, কি বলছে রাশিটির চলক কত এ, চলক বলতে এখানে যে আলফাবেট নেওয়া হয়, এখানে যদি এক্স থাকতো ওয়াই নেই, এক্স ওয়াই জেড তুমি যাই নাও না কেন ওইটা হবে কি এই রাশির চলক হবে, তার মানে এইটা ঠিক আছে। এবার দেখি রাশিটির মাত্রা, মাত্রা কি কোনো রাশির সর্বোচ্চ ঘাত অর্থাৎ সর্বোচ্চ পাওয়ার যেটা থাকে সেটি হচ্ছে কি তার মাত্রা। তো এই রাশির সর্বোচ্চ ঘাত কত বা পাওয়ার কত পাঁচ, তার মানে কি এই রাশিটির মাত্রা কত হচ্ছে তোমার পাঁচ, এটাও ঠিক আছে। এখন দেখো এটার সহগ কত, এ পাওয়ার ফোর এর সহগ কত তোমার, এখানে সহগ হচ্ছে কত তোমার মাইনাস সিক্স, কিন্তু এখানে দিয়েছে কি প্লাস সিক্স, তার মানে কি এটি কিন্তু আমাদের অ্যান্সার নয়, অ্যান্সার হবে কত এক এবং দুই, তা উত্তর হচ্ছে ক। এরপর হচ্ছে আমরা তেরো নাম্বার করব। তেরোতে কি বলা হয়েছে দেখো P cube minus one by চৌষট্টির উৎপাদক কত, অর্থাৎ তোমাকে ধরো এটা একটা রাশি, তো এটার কি বলছে যে এটার উৎপাদকটা কত হবে, তাহলে কত ছিল রাশিটি ছিল যে P cube minus one by চৌষট্টি, তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো পি তার হোল কিউব দিতে পারি মাইনাস ওয়ান বাই ফোর তার হোল কিউব দিতে পারি। এখন তুমি বলতে পারো যে ফোর রে কেন কিউব দেবো, কারণ কি আমরা জানি কি যদি তুমি ফোর রে কিউব কিউব দাও তাহলে কত হয় চৌষট্টি হয় সমান। তো আমাদের যে সূত্রটি দরকার আগে আমরা সূত্রটি লিখিনি, কি আছে এ কিউব মাইনাস যদি বি কিউব হয় সমান আমরা কি লিখতে পারি A minus B into A square plus A B plus হচ্ছে কি বি স্কোয়ার। এইখানে আমরা কি করব এই সূত্রটা প্রয়োগ করব, অর্থাৎ এই সূত্রের মতো আমরা সাজাবো। তো যদি আমরা সাজাই তো আমরা কি লিখতে পারি দেখো P minus one by four, তারপর আবার কি লিখতে পারি সেকেন্ড ব্র্যাকেট দিব, তাই কি লিখতে পারি পি তার whole square plus P into one by four plus কি লিখতে পারি ওয়ান বাই ফোর তার হোল স্কোয়ার দিতে পারি, অর্থাৎ এইখানে যে বি স্কোয়ার আছে এই বি স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম সমান দিব P minus one by four তো এখন দেখো এইখানে কি হলো, পি স্কোয়ার হয়, আর এইখানে কি হবে পি বাই ফোর, কারণ হচ্ছে এই পিটা ওয়ানের সাথে গুণ আছে, তাই গুণ করলে কত হয়ে যাবে পি হয়, তো ওয়ান বাই ফোর হলো, প্লাস দিব, আর ওয়ান বাই ফোরে যদি তুমি হোল স্কোয়ার করো কত হবে, অর্থাৎ ফোরে যদি স্কোয়ার করো কত হবে ষোলো, তো ওয়ান বাই ষোলো হবে। এখন দেখো আমাদের কিন্তু হয়ে গেছে। এখন এই দুইটা মান কোথায় আছে, একে আছে, আর আছে কিসে দেখো তো P square plus one by four plus ষোলো, আর আছে হচ্ছে তোমার তিনে, তাই অ্যান্সার হবে কত তোমার খ, এক এবং তিন হচ্ছে কি এটির অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।